মার্কেট চলবে, মার্কেটকে নিয়ে টেনশন নেই, নিজের প্রতি সেই কনভিকশনটা নিয়ে আসুন যে মার্কেটে হবে কিছু, হ্যাঁ, আর অল্প অল্প মার্কেটের পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ করতে হবে। রাস্তার উপর আমরা যেমন সাইকেলের রেস বাড়াই, ভালো রাস্তায় স্পিড বেশি দিই, রাস্তা যদি খারাপ থাকে সেক্ষেত্রে স্পিডটা স্লো করি। তো এখন আমাদেরকে স্পিডটা স্লো করতে হবে, একটু লং টার্মের জন্য ভাবতে হবে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, আমি শুভাশিস আর আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Ajana Success. তো সকলে কেমন আছেন, কি ব্যাপার একটু কমেন্টে একটু জানান। আর আজ আমাদের বাঙালিদের জন্য একটা বিশিষ্ট দিন রয়েছে, আজ পয়লা বৈশাখ, অর্থাৎ শুভ নববর্ষের সূচনা। তো সকলকে আমার আমার এবং আমাদের চ্যানেলের তরফ থেকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই সামনের বছরটি আপনাদের সকলের জন্য এবং share মার্কেটের জন্য খুব ভালো। আমরা সকলেই এখান থেকে একটু যাতে খুব ভালো রকম একটা ইনকাম করতে পারি, আমাদের প্রফিট হয়, সেরকমই আশা করব, ভগবানের কাছে প্রার্থনা করি। তো ফ্রেন্ডস, তার আগে সত্যি খুব একটা লং টাইম পরে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের। আর এর এর মধ্যেই আপনাদের অনেকের কাছে আমি একটা কমন কোশ্চেন পাচ্ছি যে দাদা ভিডিও কেন আসছে না, আপনি কি share মার্কেট করা ছেড়ে দিয়েছেন নাকি ইউটিউব ছেড়ে দিয়েছেন, কেন আসছে না ভিডিও? এটা অনেকেই দেখছি কমন কোশ্চেন করেছেন, তো সেটা নিয়ে ডিসকাস করবো। তো ফার্স্ট একটা জিনিস বলি যে হ্যাঁ, ভিডিও অনেকদিন আসেনি, ঠিকই বলেছেন আপনি, কিন্তু তা বলে এটা নয় যে আমি আপনাদের সামনে বা আপনাদের সাথে যোগাযোগ রাখিনি। আমাদের এই চ্যানেলে না দেখুন, যারা পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, নর্মাল একদম ফ্রি ফ্রি এর হোয়াটসঅ্যাপ গ্রুপ, তো সবসময় তো ভিডিও বানানো হয়ে ওঠে না, তো ফ্রি এর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আছেন আমি তাদের সাথে রীতিমতো সবসময় যোগাযোগ রাখি, কথা হয় যে, এবং তাদেরকে আমি আমার যে ভিউ সেটাও জানাই। তো যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে এখনো জয়েন না করে থাকেন, তো তখন এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যান, ফ্রি এর, কোনো এক্সট্রা চার্জেসের ব্যাপার নেই। তো ফার্স্ট একটা জিনিস বলে রাখি, ভিডিও কেন এতদিন আসেনি বা ভিডিও কেন বানায়নি। দেখুন, ফার্স্ট অফ অল আমি ফার্স্ট একটা জিনিস বলি যে মার্কেট এখন একটা কনসলিডেশন বা একটা রেঞ্জ বা একটা নেগেটিভ রেঞ্জের মধ্যে চলছে, আর আমরা বেসিক্যালি swing trading এর উপর ভিডিও বানাই আমি। তো এই রেঞ্জের উপর, এই যে সিচুয়েশনের উপর এখন কিন্তু swing trading এর যে অপরচুনিটি সেটা কিন্তু কম। এবার এই জায়গায় আমি যদি জোর করে ভিডিও বানাতেই পারি, অনেক কিছু বানাতে পারি, বাট সেরকম ইন্টেনশন আমার নেই, কারণ এই ইউটিউব চ্যানেলটাকে আমি ভালোবেসে করি, এটাকে আমি কোনো প্রফেশনাল বা এটাকে আমি কোনো একটা ইনকামের মাধ্যম হিসাবে এটাকে করি না যে আমাকে ভিডিও বানাতেই হবে, তাতে মার্কেট যেমনই হোক। এটাকে আমাকে, এটা আমার ইনকামের একটা রাস্তা নয় যে আমাকে ভিডিও বানাতেই হবে, ভিডিও বানাতেই হবে, আপনি যা যেমন পরিস্থিতি হোক ভিডিও আসতে হবে, তাতে করে ভিউ হবে, তাতে করে আমার একটা ইনকাম হবে, নয়, একদমই নয়। এটা আমি একটা ভালোবেসে করি, যেখানে আমার কাছে যদি সঠিক সুযোগ থাকে, আমার কাছে অপরচুনিটি আছে, সেটাই তো আমি আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, এবার হতে পারে কি যে ধরুন অ্যাওয়ারনেস ভিডিও, বা হতে পারে কি যে মার্কেট এখন কীরকম চলছে, সেখানে মার্কেটের এই হয়ে গেল ওই হয়ে গেল, সেই নিয়ে একটা analysis video. তো দেখুন সেরকম ভিডিও ইউটিউবে ভরে ভরে রয়েছে, তো একই ভিডিও বারবার বানিয়ে কোনো লাভ নেই। তো সেই কারণে ভিডিও নিয়ে আসিনি। এবার আপনারা যদি বলেন তো সেরকম ভিডিও নিয়ে আসবো, সেটা কোনো বা আমার অ্যাপ্রোচ, আমার দৃষ্টিভঙ্গিটা নিয়ে আসবো। বাট আমি আপনাদের সাথে সবসময় হেল্প করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি বলে দিই কি। দেখুন এবার বেশ বেসিক্যালি যেটা মার্কেট নিয়ে একটু আলোচনা করে করি যে দেখুন আমি বেশ কিছুদিন আগে থেকে, কিছুটা সময় আগে, মানে প্রায় কয়েক মাস আগে থেকে আমি একটা জিনিসই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ভিডিওতেও আমি বলে আসছি যে দেখুন মার্কেট এখন যে সিচুয়েশনে চলছে না, এখন ওই শর্ট টার্ম ট্রেডিং বা সুইং, শর্ট সুইং এর দিকে একদম যাবে না, তাতে করে দেখুন কি লস হবে, আলটিমেট ওঠানামা ওঠানামা করবে, কখনো লাভ কখনো লস, কখনো লাভ কখনো লস, এতে করে কি হবে আলটিমেট দেখবেন লস হয়ে গেছে। তো সেই জন্য এখন বেস্ট যে সুযোগ, বেস্ট সুযোগ বা বেস্ট অপরচুনিটি শুনুন, সেটা আমি বারবার বলেছি যে এক থেকে দু বছরের টাইম ফ্রেমের উদ্দেশ্যে আপনি অল্প অল্প করে ইনভেস্ট করুন, ভালো ভালো স্টকে ইনভেস্ট করুন, দেখবেন খুব ভালো রিটার্ন আসবে। এক থেকে দু বছর, তো আমি দু বছরের উদ্দেশ্যে ধরুন, দু বছরের উদ্দেশ্যে যদি আপনি অল্প অল্প করে ইনভেস্ট করেন না, দেখবেন খুব ভালো রিটার্ন একটা আসবে। তাতে করে এই যে মার্কেটে অল্প ডাউন হয়ে গেল, মার্কেট অল্প উঠে গেল, এই হিচপিচানিটা আপনার মধ্যে থাকবে না এবং আপনি রিল্যাক্সের সাথে মার্কেটে কাজ করতে পারবেন এবং ভালো একটা রিটার্ন আসবে। বারবার আমি এটা বলেছি, এটাকেই করুন, দেখবেন না কত ভালো ভালো স্টক কত ডাউনে আছে, বা কত কত ভালো ভালো স্টক কখনো কখনো ডাউনে চলে যাচ্ছে। তো এই ডাউনে গিয়ে কিছু কিছু কেনাকাটা করুন, অল্প অল্প করে করুন, একবারে কিনবেন না, অল্প অল্প করে করুন। বাট মানে অ্যাকচুয়ালি আমি যেটা করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, তো ভালো রিটার্ন আসবে। আর ভিডিও না আনার কারণ তো আমি আপনাদেরকে বললাম যে অ্যাকচুয়ালি আমরা swing trading করি, তো swing trading এর এখন সেরকম কোনো অপরচুনিটি নেই। তো আমি জোর করে দেখুন ভিডিও নিয়ে আসবো, জোর করে ভিডিও নিয়ে আসার মূল উদ্দেশ্য এটাই হতে পারে যে কি আমি ইনকামের একটা সোর্স অফ ইনকাম, আমার ইউটিউবে একটা সোর্স অফ ইনকাম, যে আমি এখান থেকে একটা বিশাল কিছু করব, আমার প্রতিনিয়ত একটা ভিডিও নিয়ে আসতে হবে, সেখান থেকে একটা ভিউ হবে, ইনকাম একদম আমার উদ্দেশ্য সেটা না। তো আমার উদ্দেশ্য আপনাদের কাছে সঠিক ইনফরমেশন দেওয়া, সঠিক স্টকের একটা অ্যানালাইসিস করে সেটা আপনাদের সামনে উপস্থাপন করা, যেটা আমি নিজে ট্রেড করি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরি। তো এটা আপনারা জানেন সকলে, তো এই জন্য ভিডিও নিয়ে আসা হয়নি, তো নিয়ে আসবো। আপনারা একটু কমেন্টে জানান কেমন লাগলো, কি ব্যাপার, আরও কি আনলে ভালো হতে পারে। তো ঠিক আছে, ভালো থাকুন সকালে, সুস্থ থাকুন। আর আজকে মার্কেট তো দেখছি সকাল থেকে ওঠা নামা করছে, হ্যাঁ একটু উপরের দিকে আজকে ভালো গ্যাপ আপ ওপেন হয়েছে মার্কেট, এবং তারপর দেখা যাক কতটা সাস্টেন করতে পারে, কারণ অনেকটা মার্কেট ডাউনে এসেছিলো, বাইশ হাজার চারশোর কাছাকাছি চলে আসছিল, ওখান থেকে এখন তেইশ হাজার তিনশোর আশেপাশে ট্রেড করছে। তো অবভিয়াসলি ভালো, বাট গ্যাপ আপ মেরে মেরে যদি মার্কেট উপরে ওঠে সেটা সাস্টেনের ক্ষেত্রে একটুখানি প্রবলেম হয়ে যায়। তো দেখা যাক মার্কেট কী করে। মার্কেট তো বেশ লাস্ট কিছুদিন ধরে একটা ডাউন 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 প্লাস একটা কনসল ডাউন কনসলিডেশনের মধ্যে থাকছে। দেখা যাক এবার কি হয়, হবে মার্কেট চলবে, মার্কেটকে নিয়ে টেনশন নেই, নিজের প্রতি সেই কনভিকশনটা নিয়ে আসুন যে মার্কেটে হবে কিছু, হ্যাঁ, আর অল্প অল্প মার্কেটের পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ করতে হবে। রাস্তার উপর আমরা যেমন সাইকেলের রেস বাড়াই, ভালো রাস্তায় স্পিড বেশি দিই, রাস্তা যদি খারাপ থাকে সেক্ষেত্রে আমরা কি বাম্পার বেশি আছে রাস্তাতে, গাড্ডা বেশি আছে, তখন কি স্পিডটা স্লো করি। তো এখন আমাদেরকে স্পিডটা স্লো করতে হবে, একটু লং টাইমের জন্য ভাবতে হবে, লং একটু টাইম নিয়ে চিন্তা করতে হবে, এক বছর দু বছর টাইম নিয়ে চিন্তা করুন, তো ভালো রিটার্ন আসবে। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন মানে ভিডিওটা ঠিকঠাক আছে তো, সব সাউন্ড টাউন্ড ঠিকঠাক আছে তো? আর নেক্সট টাইম কোন টপিকের উপর চান বা কি সেগুলো একটু কমেন্টে জানান, বা আপনার কোন শেয়ারের উপর কীরকম ভালো প্রফিট করলেন বা কোনটাতে বেশি লস হলো সেটা জানান, ঠিক আছে? তো চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বছরটা খুব ভালো হোক, শুভ হোক, প্রফিট হোক, share মার্কেট থেকে প্রফিট, এটাই চাই, ঠিক আছে? তো চলুন, নমস্কার।